জয় গোপাল বন্ধুরা, আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই স্নান টান করে বাগানে চলে এলাম কিছু ফুল তুলতে। মন্দিরে যাব আজ বাবার মাথায় জল ঢালতে। সন্ধেবেলায় এই রজনীগন্ধা ফুলের মিষ্টি গন্ধে আমার ঘর পুরো ভরে যায়। এই রঙ্গনা ফুলটা দেখছেন, এটা প্রথমে ইয়েলো, তারপর পুরোটাই অরেঞ্জ হয়ে যায়। আমার এই ছোট্ট বাগানটি আপনাদের কেমন লাগলো তা জানাবেন। এই যে পুজোর জন্যে ফুল বেলপাতা সব তুলে নিলাম, বাড়িতে পুজো করে নিলাম। এবার চলুন মন্দিরে যাই। সকাল সকাল এলাম বলে মন্দিরে খুব একটা ভিড় নেই, ফাঁকাই আছে। শম্ভুনাথকে জল, বেলপাতা ও ফুল নিবেদন করে পুজো করে নিলাম। পুজো হয়ে গেল, এবার প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিই। মহাদেব একটুতেই সন্তুষ্ট হন, তাই মহাদেবের পুজোর জন্য বেশি কিছু লাগে না। ভক্তি ভরে জল ও বেলপাতা নিবেদন করলেই মহাদেব সন্তুষ্ট হন, ভক্তদের সব মনস্কামনা পূর্ণ করেন। এখানে মহাদেবের জটা থেকে কি সুন্দর জল গিয়ে শিবলিঙ্গের উপর পড়ছে দেখুন। শ্রাবণ মাস হচ্ছে খুবই পবিত্র মাস, তাই মহাদেবের ভক্তরা এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারই বাবার মাথায় গিয়ে জল ঢেলে পুজো করেন। এবার মন্দিরের বাইরে শম্ভুনাথের পুজো করে নিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে সবাইকে ডেকে ডেকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।